নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমরা কেষ্টপুরের উদ্দেশ্যে রওনা দেব। তো এই যে পুরো রেডি হয়ে গেছি, কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি এসছে, প্রচণ্ড মেঘ করেছে। তো দেখুন আপনাদেরকে একটু দেখা যায়, পুরো অন্ধকার হয়ে গেছে, আর এই যে বৃষ্টি হয়েই যাচ্ছে, ওই যে পুরোটা একদম মেঘ করেছে, এই পুরোটা বৃষ্টি, মানে অনেক জোরেই বৃষ্টি হচ্ছে। তো তাই জন্য একটু বসে আছি, আর বেরোবো, এক্ষুনি বেরিয়ে যাব। সোনা গাড়ি আনতে গেছে আমার, আজকে বড় গাড়ি করেই যাব, কারণ আজকে লোকও বেশি, তো আজকে ওই জন্য বড় গাড়ি করে যাব। এদিকে সবাই রেডি হয়ে বসে আছে, এখানে তিনজন আছি আমরা, আমাকে নিয়ে চারজন, এখনো আছে অনেকেই। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আপনারা সাথে থাকবেন, পুরো ভিডিওটাই আপনারা দেখতে থাকবেন, স্কিপ করবেন না কেউ, আশা করি ভালো লাগবে। তো আমাদের কাল থেকে নেমন্তন্ন, কালকে ছিল বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার থেকে আমাদের টানা রবিবার পর্যন্ত নেমন্তন্ন, কিন্তু বৃহস্পতিবার তো গেলাম না, যেতে পারলাম না। আজকে শুক্রবার, শুক্রবারে তাও বেরোতে বেরোতে এখন প্রায় 1:45 বেজে গেছে, মানে 1:36 অলরেডি এখন বাজে। তো এখন বাজে 1:36, তো এখনও বেরোয়নি, এখনও বেরোবো, এখনও 5-10 মিনিট লাগবে বেরোতে। তারপরে ওখানে যেতে যেতে ভাবুন কটা বাজবে। তো যাই হোক, অনেকটাই দেরি হয়ে গেল, লেট হয়ে গেল বেরোতে বেরোতে, যেহেতু এতটা অনেক লোক যাব। আর আমার যে ছেলে, বড় ছেলেও তো রেডি হেভি হতে পারে। তো যাই হোক, আমারও শরীরটা ভালো লাগছে না, ওই জন্য আজকে আমিও তাড়াতাড়ি রেডি হতে পারিনি। তো অবশেষে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, এবার যাব। আমারও প্রচণ্ড চোখ টোক জ্বালা করছে, শরীরটা ভালো লাগছে না, তো তারপরেও একটু যাই। আর তো আপনারা কিন্তু কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর আমাদের ওখানে আপনারা আগেও ভিডিওতে দেখেছেন, যারা আমার পুরানো বন্ধুরা আছেন অবশ্যই জানেন যে ওটা আমার একটা খুব শ্বশুরের বাড়ি, আমাদেরই শরিক, আমাদেরই মানে বাড়ি। তো যাই হোক, ওটা ওখানে মানে বড় মায়ের মা মনসার মন্দির আছে, তো প্রতি বছর খুব বড় করে অনুষ্ঠান হয় ওখানে, মায়ের পুজো হয়। 4-5 দিন ধরে ওখানে অনুষ্ঠান চলে, গান বাজনা, পুজো, লোকজন খাওয়া দাওয়া, তো প্রতি বছরই হয় এটা, আর 4-5 দিন ধরেই হয়। তো যাই হোক, আমি এই মামামের শরীরটা ভালো ছিল না বলে আগে থেকে যেতে পারিনি, আজকেও তাও ভালো লাগছে না, শরীর আমারই ভালো লাগছে না। তো যাই হোক, আলটিমেটলি বেরিয়ে গেলাম, কারণ রেডি হয়ে গেলাম বেরিয়ে যাবো বলে, কারণ যেতে হবে, নিজেদের মধ্যে একটু না গেলেও রাগ করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কেউ স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে, খুব মজা হবে। তো পুরো ভিডিওটাই পুরোটাই দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। বেরোবো, গাড়িটা আসলেই বেরিয়ে যাব। আমরা রেডি হয়ে পুরো বসে আছি, গাড়ি আনতে গেছে বড় ছেলে সোনা। তো এই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো বৃষ্টি এখনো পড়ে যাচ্ছে, একটা ছাতা নিয়ে নিই, ওটাও দিয়ে দাও। তো চলুন যাওয়া যাক। তো এই যে গাড়িতে বসে গেছি, বাবারে লোড হয়ে গেছে পুরো গাড়ি। এই যে গাড়ি পুরো আসতে এখনো উঠবে। আর সামনে এই যে জুনিয়র বাবু বসে আছে, এখনো বসে আছে। এখানে চলে এসেছি। এই যে ও মাই গড।
তো এই আমরা গাড়ি থেকে নেমে গেছি, এবার যাচ্ছি আমাদের বাড়ি, নিমন্ত্রণ বাড়ি। এখন একদম বৃষ্টি নেই, এখন খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে, দারুণ লাগছে এখন। এখানে আবার বাড়ি ঘর হচ্ছে। তো বন্ধুরা, আপনাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এখানেও কিন্তু আমার একটা বাড়ি আছে। তো মানে এখানেও একটা নয়, দুটো বাড়ি আছে। তো এখন আপাতত আপনাদেরকে একটা বাড়ি দেখাই, যে সেই বাড়িটা একটু দেখতে যাচ্ছি। এই যে গ্রিন কালারের যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওটাই আমার বাড়ি। এই যে, আর সামনেও বাড়ি হয়ে যাচ্ছে, দেখুন। এই জায়গাটা পুরো ফাঁকা ছিল, বাড়ি হয়ে যাচ্ছে। আর ওই গ্রিন কালারের যে বাড়িটা, এটাই পুরোটাই আমার বাড়ি, চারতলা। এই আম গাছ দেখ। জানলার কাঁচও তো ভেঙে গেছে।
এই জায়গাটা ফাঁকা ছিল তো ওদের বিক্রি হয়ে গিয়ে বাড়ি
হ্যাঁ, এখানেও বাড়ি হয়ে যাচ্ছে। আর এই যে আমার বাড়ির সামনে এটা। তা ভিতরে ঢুকতে হবে না শোনা, এখন পরের দিকে গিয়ে আসলে হবে। ওখানে সব তালা মারা মনে হয়।
তো এটাই আমাদের বাড়ি ঢোকার জায়গা। আর এখানে এই যে পুরোটাই চারতলা বাড়ি, টাইলস ভেঙে ফেলেছে। তো
এই সিঁড়ি ভেঙে ভেঙে উঠতে হবে।
এটা সব তোমার ইয়ে আমাদের সব ভাড়া দেওয়া আছে এখানে।
ওরা যাচ্ছে বাড়ি দেখতে, আমি কম যাবো।
দাঁড়াও একটুখানি দাঁড়াও, 14খানা রুম করে ভাড়া দেওয়া আছে এখানে। এখানে আছে একটা, দুটো, তিনটে, চারটে। এখানে এই যে সব গেটে তালা ঝুলছে, সবাই কাজে বেরিয়ে গেছে। এই যে এখানে আছে চারটে, এটা হচ্ছে একতলা। বাবরে কি নোংরা করে রেখেছে সেইটি। এবার উঠে যাচ্ছি আমরা দোতলায়। এদিকে পরিষ্কার করার জন্য টাকা নেয় মাসে মাসে। তো এখানেও ভাড়া দেওয়া, এই যে এখানেও চারটে, এখানেও চারটে রুম। এই যে এই একটা, এই একটা, দুটো, তিনটে, একটা, চারটে। তো এখানে সব ভাড়া দেওয়া আছে, আমার থাকা হয় না। এবার যাচ্ছি তিনতলায়। এখানে মোট আছে 14টা রুম। যখন এখানে আসি তখন, তারপরেও সববারে আসা হয় না। এখানেও চারটে, এই একটা, দুটো, তিনটে, চারটে। তো সবতলায় চারটে করে। এবার যাচ্ছি চারতলায়। বাবারে, উঠতে উঠতে পুরো হাঁপিয়ে গেছি। চারতলায় উঠতে উঠতে পুরো। এই যে এটা ছাদের রাস্তা, এখানেও আছে দুটো, এই যে এখানে একটা, আর এই যে এখানে একটা। এই ছাদে যাওয়ার দরজা, যাও যাও। এই হচ্ছে আমাদের ছাদ। যাও যাও যাও, অসুবিধা নেই, যাও যাও যাও, তুমি যাও না, আমি তো যেতে বলছি, যাও। এটা হচ্ছে নিচের ছাদ।
উপরে চাঁদ দেখো।
চলুন ওপরের ছাদে যাই এবার। উঠতে উঠতে পুরো হাঁপিয়ে যাচ্ছি, চারতলা পাঁচতলার উপরে। আপনাদেরকে দেখানোর জন্যই উঠছি, না হলে উঠতাম না। চলে আয় পাপা,
ওকে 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 ছাড়ে, ও পড়ে যাবে, কিছু নেই সাইডে।
কিছু হবে না।
চলো নিয়ে চলো।
বাবা সিঁড়ি নেই বাবা, এই ইয়ে নেই।
তো ওপরটা একটু দেখিয়ে আনি আপনাদের, দেখালাম যখন পুরোটাই একটু দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমার ওপরের ছাদ, এখান দিয়ে চারিদিকের পরিবেশটা খুবই ভালো। এটা নিউ টাউনের কাছেই, একদম মেগাসিটির মধ্যেই, নিউ টাউন মেগাসিটি এই সব। এই যে সব চারিদিকে বাড়ি হচ্ছে, ফাঁকা নেই কোথাও। নিউ টাউন মেগাসিটির মধ্যেই আমাদের বাড়ি। সব ওই যে নিউ টাউন, নিউ টাউনের ওখান দিয়েই চলে আসলাম। নিউ টাউন মেগাসিটির মধ্যেই পড়ে এটা। তো বাবা প্রচন্ড রোদ ছেড়েছে, এখানে সেভাবে আসা হয় না। আর ওই পাশে আমাদের ওই বাড়িতে গান হচ্ছে, যেখানে আমি এসছি আর কি। ছোটবাবু চলে এসছে ট্যাব নিয়ে। কেমন লাগছে? এটা কার বাড়ি? এদিকে তাকাও, কার বাড়ি জানো না? এটা কার বাড়ি জানে না। তো এখানে আমার আরেকটাও বাড়ি আছে, তো সে বাড়িটাও আরেকদিন দেখাবো আপনাদের। আজকে আসলাম বলে দেখিয়ে দিলাম। ওই যে গান, ওখানে আমরা যাব, ওটা আমার খুড় শ্বশুরের বাড়ি, ওখানেই আমরা যাব। তো চলুন এবার যাওয়া যাক অনুষ্ঠান বাড়িতে। চলো চলো চলো, সোজা চলো, সোজা চলো। তো চলুন এবার নিচের দিকে যাই, গিয়ে ওদিকে যাবো। বিশাল রোদ, বিশাল রোদ।
কে খেয়েছে আমি জানি না পিতা।
তো এখানে হচ্ছে মনসার ভাসান। তো এই যে আমাদের এটাই আপনি কি পাঠ করছেন? কি পাঠ করছেন আপনি? মহাদেব, বাবা মহাদেব। এটা হচ্ছে আমাদের বাবা মহাদেব, হর হর মহাদেব।
জয় মা মনসা মা, রাধে রাধে। এরম করে নিতে হয়, কেরম করে নিতে হয়?
ভান্ডারিতে দিবা, ভান্ডারিতে রাখবা।
ভান্ডারে। জয় মা মনসা। চাল নেই, চাল নেই।
সর্বপাপ নাশী সেই বৈকুণ্ঠে। সর্বত্র মঙ্গলা রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাধে যমুনাতে জল ভরিতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আড়ে আড়ে যায়। জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামুন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়। কালো কালো করিস না লো ও গোয়ালের ঝি, আমায় বিধেতা করেছে কালো আমি করব কি? এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়, আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে চাই।
ঘুরে আসো।
ইনি হচ্ছেন গোপাল প্রভু, এখানে আজকে পাঠ করবেন। তো সবাই একটু গোপাল প্রভুর পাঠ শুনবেন। গোপাল প্রভু অনেক মানে খুব বড় একজন প্রভু। তো যাই হোক, আপনাদেরকে আজকে শোনাবো গোপাল প্রভুর পাঠ।
বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
না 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 না,
এইটাই মনে হয় কেন পুরো বন্ধ হয়ে
ওই দেওয়ালের সঙ্গে কাঁচটা লাগিয়েছে, মেয়ে নাচ শিখায় তো, ধরো সে বাচ্চা ভুলভাল করছে,
মেয়ে নাচে, ও নাচে,
নাচে গান করে,
এ ভালো হয়েছে। মেয়ে নাচ শেখায় জানি।
নাহলে পর্দা টেনে দেয় আর কি।
রাধা কৃষ্ণ নিত্য
হরি বল বলো গৌর হরি বল। হরে নিতাই হরি বল বল গৌর হরি বল। প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল।
प्रेम से कहो राधा कृष्ण बोले श्री अद्वैत नित्यानंद श्री राधा रानी की जय। श्री श्री गुरु गोविंद की जय। श्री कृष्ण चैतन्य महाप्रभु की जय। श्री नित्यानंद प्रभु की जय। श्री अद्वैत आचार्य की जय। श्री गदाधर पंडित की जय। श्री श्रीवास ठाकुर की जय। गोस्वामी की जय। कविराज की जय। चौसट्टी महंत की जय। द्वादश गोपाल की जय। गंगा जी की जय। यमुना जी की जय। मनसा देवी की जय। भागवत अनुष्ठान की जय। गीता भागवत की जय। करताल की हरिनाम संकीर्तन की जय। विश्वजनेर कल्याण की जय। समागत गौर भक्त वृंद की जय। महाप्रसाद की। प्रेम से कहो श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त वृंद की जय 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 श्री श्रीमद् भागवत प्रीति प्रेमानंदे हरि हरि।
হরি বল, হরি বল।
গৌর ভক্তের পদে মোর কোটি নমস্কার, সবে মিলে পদ রজ শির দাও আমার। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় জগদীশ।
রাধে রাধে, হরে কৃষ্ণ। বন্ধুরা, এই বাড়িতে চলে এসেছি, আর ভিডিও আর করা হয়নি, কারণ অনেক, আর ওখানে এত ভিড়, এত ভিড়, ওই এত লোকজনের মধ্যে আর ভিডিও করা হয়নি। আর বাড়িতে চলে এসেছি, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, এখন অনেকটাই রাত হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো চলুন আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের মতো টাটা।